হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে যখন আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিল, হেরেম শরীফের মধ্যে নয় কিলোর মধ্যে কাফের মুশরিকদের যত বাড়ি ছিল থরথর করে কাঁপতে কাঁপতে সব বাড়িগুলো ভেঙে চুরমার হয়ে গেল। যেই দিন আল্লাহর হাবিব এসে মূর্তিগুলোকে ভাঙলেন, বিজয়ের আজান হলো, ইসলামের কালেমা পথ পথ করে উঠল, কাবা ঘরের মধ্যে আজান দিয়ে জামাতে নামাজ আদায় করা হলো। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই বাংলাদেশে বিগত ষোলোটি বছর আমরা ওলামায়ে কেরাম মূর্তির বিপক্ষে ফতোয়া দিয়েছি, কোন মূর্তি দূরীভূত করা হয়েছিল না। যখন এই বাংলাদেশে চব্বিশ সালের যখন ছাত্র সমাজের আন্দোলন করলো, দেশ স্বাধীন হলো, সময় লাগলো না, এক চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ থেকে মূর্তি ভেঙে তছনছ করে দেওয়া হলো। সেই দিন থেকে আমাদের নাকে সুঘ্রাণ এসেছে, আগামীর বাংলাদেশ হবে, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চলবে। কথা বলেন ঠিক কিনা? আবার রসুল, এই যে আজকে সিরাত মাহফিল, রসুলের জীবনী, রসুলের যে কর্মজীবন, যখন আল্লাহর দাওয়াত দিচ্ছিলেন, কাফের মুশরিক আবু জেহেল, উতবা, সাইবা, বগিরা সব শত্রু হয়ে গেল। এমনকি আল্লাহর নবীকে হত্যা করা তারা ষড়যন্ত্র করলেন। আল্লাহর নবী তিনি মক্কা থেকে, জন্মভূমি মক্কা ছেড়ে তিনি মদিনাতে চলে গেলেন। কিছুদিন থাকার পর রসুল আবার এসেছেন মক্কাতে। সেদিন মক্কাতে এলেন, আসার পর তার চাচা আব্বাসকে সঙ্গে নিয়ে কাবা ঘর, দীর্ঘদিন নামাজ হয় না, বলো কাবা ঘর চাবি আনো, দরজা খোলো, কাবা ঘরে প্রবেশ করতে চাই। যখন কাবা ঘর খোলা হলো, লক্ষ্য করে দেখলো অসংখ্য মূর্তি দিয়া কাবাকে পরিপূর্ণ করা হয়েছে। আল্লাহর নবী বললেন, চাচা কাবা ঘরে এত মূর্তি কেন? বলে, ইসলাম বলতে কিচ্ছু বুঝি নাই, আল্লাহ বলতে কিছুই বুঝি নাই, যার কারণে মূর্তি দিয়ে কাবা ঘরকে ভর্তি করেছে। এখন কি করতে হবে চাচা বলুন? বলেন, কি আর করতে, সমস্ত মূর্তিগুলোকে ভেঙে চুরমার করতে হবে। আল্লাহর নবী নিজে তার চাচাকে সঙ্গে করা অসংখ্য তার সাহাবীদেরকে নিয়ে কাবা ঘরের মধ্য থেকে অসংখ্য মূর্তিকে ভেঙে চুরমার করে দিলেন আর বললেন, তোমরা আমার সহিত পড়ো, কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক এসেছে, বাতিল দূরীভূত হয়েছে। হক যখন আসে বাতিল তখন থাকতে পারে না, বাতিল পলায়ন করে, নির্বাপিত হয়ে যায়। আমার রাসূল যখন মূর্তিকে ভেঙে চুরমার করলেন, জমজম কূপের পানি দিয়ে কাবা ঘরকে ধৌত করে বললেন, আজকে বিজয়ের আজান হবে, এই আজান আর কেউ দেবে না। আমার হাবশি সাহাবী হযরত বিলাল ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে আজকে আজান দিবে, এই আজান হবে হচ্ছে আজকে বিজয়ের আজান। জোরে বলুন আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, সেই দিন বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে যখন আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিল, হেরেম শরীফের মধ্যে নয় কিলোর মধ্যে কাফের মুশরিকদের যত বাড়ি ছিল থরথর করে কাঁপতে কাঁপতে সব বাড়িগুলো ভেঙে চুরমার হয়ে গেল। যেই দিন আল্লাহর হাবিব এসে মূর্তিগুলোকে ভাঙলেন, বিজয়ের আজান হলো, ইসলামের কালেমা পথ পথ করে উঠল, কাবা ঘরের মধ্যে আজান দিয়ে জামাতে নামাজ আদায় করা হলো। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই বাংলাদেশে বিগত ষোলোটি বছর আমরা ওলামায়ে কেরাম মূর্তির বিপক্ষে ফতোয়া দিয়েছি, কোন মূর্তি দূরীভূত করা হয়েছিল না। যখন এই বাংলাদেশে চব্বিশ সালের যখন ছাত্র সমাজের আন্দোলন করলো, দেশ স্বাধীন হলো, সময় লাগলো না, এক চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ থেকে মূর্তি ভেঙে তছনছ করে দেওয়া হলো। সেই দিন থেকে আমাদের নাকের সুঘ্রাণ এসেছে, আগামীর বাংলাদেশ হবে, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চলবে। কথা বলেন ঠিক কিনা? আবার ভাইরা, আমরা এখন সুঘ্রাণ পেয়েছি, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে। আপনারা কি সকলেই রাজি আছেন? আল্লাহ পাক কবুল করুন। কোরআনের পার্লামেন্ট যদি এসে যায় তাহলে দেখা যাবে শান্তি, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলাম, কে ফুরফুরা মুরিদ, কে কোন দল করেন, সুন্দর একটি পরিবেশ তৈরি হবে, শান্তিতে মানুষ চলাফেরা করবে, সেখানে ডাকাতি থাকবে না, ছিনতাই থাকবে না, ধর্ষণকারী থাকবে না, রাহাজানি থাকবে না। একজন সুন্দরী নারী তার অলংকারে দিয়ে মাঠের মধ্য দিয়ে হেঁটে গেলে কোনো যুবক চোখ উঁচু করে তাকানোর ক্ষমতা পাবে না। কথা বলে ঠিক কিনা? আমরা চাই কোরআনের রাষ্ট্র, কোরআনুল কারীম দিয়ে সংসদ পরিচালিত হোক। আমরা কি চাই? আল্লাহ পাক কবুল করুন সকলে বলুন আমিন। আবার ভাইরা, আমি বক্তব্য বাড়াচ্ছি না, আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব। আমি যে কথাতে বোঝাতে চাচ্ছি, আল্লাহর হাবিব এসেছেন, তার জীবনেতে অনেক কষ্ট করেছেন, মার খেয়েছেন, দাঁত ভেঙেছেন, জিহাদের মাঠে হুজুরের কপালের মধ্যে ভেদ করে পেরক ঢুকে গিয়েছেন, লৌহখণ্ড ভেঙেছেন, দাঁত ভেঙেছেন, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছেন, একমাত্র আল্লাহর দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য। কথা বলে ঠিক কিনা? আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য তিনি অনেক কষ্ট করেছেন। আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কাজ করতে হবে মাঠে ময়দানে। মহান তাবারক তাআলা আজকের এই সিরাত মাহফিল, রসুলের জীবনের কর্ম, রসুল যা করেছেন আমাদেরকে ঠিক তাই করতে হবে। মহান তাবারক তাআলার কাছে ফরিয়াদ জানিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে বিশ্বনবী রহমাতুল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে এবং মতে চলার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।